Vivo T3X 5G, দামাদামি না করেন।
তারপর তো সাবস্ক্রাইব করতে চায় না ভাইয়া।
হ্যাঁ, তারপর জি, in display fingerprint, super AMOLED display.
এটা E5G বাস, তাহলে মানে মেঘ না চাইতেই বৃষ্টি। এটা কিন্তু অনেক শক্ত একটা ফোন, মানে 4 জিবি র্যামের একটা ফোন পাচ্ছেন 6500 টাকা।
জি জি
তাহলে আজকে কিন্তু 6500 টাকা থেকে কিন্তু ফোনের দাম শুরু।
জি, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, 12,500।
এবং ডিসপ্লেটা কিন্তু সেই একটা, হ্যাঁ, এই যে গরিবের আইফোন অনলি 12,500 টাকা, 6 জিবি 128 জিবি।
জি, 6 জিবি। আপনি আজকে যা বলবেন তাই ভাই।
তাহলে 6 জিবিটা পাচ্ছেন অনলি 12,000।
ঠিক আছে ভাই।
হ্যাঁ একদম ঠিক আছে ভাই, 10,000 টাকা, মানে আজকে 10,000 টাকা গেমিং ফোন।
জি জি, 32,
এটা 232 অনলি 6500 টাকা। প্রো 12 256 পাচ্ছেন অনলি 28,000 টাকা।
28,000 টাকা। 26 ভাই, একদম কমাই দিছি ভাই।
আচ্ছা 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 গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি মোবাইল প্ল্যানেট। এটা কিন্তু মিরপুর 11.5-তেই মার্কেটটা, এবং আপনারা কিন্তু আজকে নতুন স্টকের ভালো একটা অফার পেয়ে যাবেন। মুক্ত বাতাসে স্বাধীন দেশে স্বাধীন একটা অফার চান, যেটা থাকবে স্বাধীনতা অফার, তারা কিন্তু আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। অবশ্যই বেস্ট প্রাইস হবে, কারণ অনেকদিন পর কিন্তু ভিডিও শ্যুট করতেছি, অবশ্যই ভালো প্রাইস হবে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে প্রাইস কেমন দিচ্ছেন?
আজকে ভাই ঈদের অফার দিব।
ঈদের অফার, মানে হঠাৎ করে ঈদের অফার, এটা কেন দিতেছি সেটা আপনারা ভালো করেই বুঝতে পারতেছেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
এখন আপনাদের কাজ হচ্ছে ভিডিও দেখবেন, ফোন কিনবেন, প্রায়
জি জি। আজকে ভাই অফার, ঈদের অফার দিব, মানে ঈদের অফারই পাবেন।
ঈদের অফারই পাবে, এখানে আর দ্বিতীয় কোনো কথা হবে না।
জি,
তো ভাই আমরা আপনার শপের অ্যাড্রেসটি শুনবো, তারপর ভিডিওটি শুরু করব,
মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটেড 2, 328 নম্বর দোকান, মোবাইল প্ল্যানেট।
অথবা কল দিবেন।
হ্যাঁ, বা মার্কেটের নিচে এসে কল দিবেন, কল দিলেই হবে। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, একদম 64 জেলা নিতে পারবেন। আপনার যে প্রোডাক্টটা পছন্দ হয় সেটা ভিডিও কলে দেখে নিতে পারবেন, বা যখন প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট দেখে তারপর সম্পূর্ণ টাকা আপনি ওইখানে দিবেন।
তো ভাই আমরা তাহলে শুরু করে দিই বিসমিল্লাহ বলে।
জি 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 জি।
সর্বপ্রথম
সর্বপ্রথম ভিভো আপনার Y21T, 4 GB RAM, 64, 4 GB 128 GB, টি 4 GB 128 GB, এটার প্রাইস দেবো ভাই মাত্র 9,500 টাকা।
T Y21T, দারুণ একটা প্রাইস কিন্তু, হ্যাঁ
জি ভাই, একদম ভাই, বললাম না ঈদের অফার দিব।
9500 টাকা।
জি জি।
জি, তারপর
তারপর OnePlus N100, OnePlus N100 মাত্র 9,500 টাকা, বক্স সহ।
N100, মানে ফুল বক্স পাচ্ছে 9500 টাকা, চমৎকার একটা অফার বলা যায়।
জি, আর 500 টাকা, 4 জিবি 64 জিবি। জি।
তারপর ভাইয়া
তারপর Redmi Note 11 4G, জি, বক্স সহ।
Note 11 4G, দুইটাই বক্স সহ।
জি জি।
আচ্ছা আচ্ছা, বক্স সহ আজকে অফার প্রাইস কত ভাইয়া?
অফার প্রাইস দিব মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা, একদম full box।
13,500 টাকা, একদম ফুল বক্স. Okay, full box, original charger সহকারে।
জি জি।
তারপর ভাইয়া
তারপর ভিভো T2X 5G, জি জি, ভিভো T2X 5G, এটা 6 GB RAM, 128 GB ROM.
এটা কিন্তু সেই একটা লুক আছে, হ্যাঁ 6 GB 128 জিবি
জি, 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দেবো ভাই মাত্র 13,000 টাকা। জি, মাত্র 13,000 টাকা।
13,000 টাকা, মানে 6 জিবি 128 জিবি 13,000 টাকা।
জি জি
ওকে, একদম ফিক্স নাকি ভাইয়া?
ভাই, দোকানে আসলে যতটুকু স্যাক্রিফাইস করার ভাই স্যাক্রিফাইস করে দিব, বাট দামাদামি যেটা দামাদামি একদমই হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে সম্মান করা হবে।
যেটা হ্যাঁ, যেটা সম্মান করা সম্মান করে দিব। Vivo T1X 5G। জি, Vivo T1X 5G, এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা দিব ভাই মাত্র 12,500 টাকা।
T1X 5G অনলি 12,500 টাকা, 6 জিবি 128 জিবি, সেই একটা প্রাইস।
12,500। জি, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, তারপর
তারপর Narzo N53।
N53,
জি, এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
এটা কি 8 জিবি?
জি, 8 জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট ভাই।
আচ্ছা, 8 জিবি 128 জিবি,
8 জিবি, 8 জিবি 128 জিবি, এটার প্রাইস দেবো ভাই মাত্র আপনার 13,500 টাকা।
সেই লেভেলের একটা দাম হয়েছে কিন্তু।
জি, আমাদের ভাই কোনো প্রোডাক্ট কেউ যদি কপি ক্লোন প্রুফ করতে পারে, আপনার ডাবল টাকা ক্যাশব্যাক, সাথে প্রোডাক্টও ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, ফ্রি, ক্যাশব্যাকের সাথে প্রোডাক্ট ফ্রি।
জি জি
ওকে, তারপর Motorola
জি, এটা Motorola G38 maybe.
G38।
হ্যাঁ, জি জি, এটার প্রাইস দেবো ভাই মাত্র আপনার 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, পাঞ্চল ডিসপ্লে। ওকে,
যান, 12,500 টাকা।
অনলি 13,000 টাকা, 12,500 টাকা।
জি জি
এটা কি 6 জিবি?
ভাই, এটা র্যাম রোমটা শিওর খেয়াল নাই, মানে যখন কল দিবেন একটু জেনে নিন।
আচ্ছা, অথবা এই মডেলটা সার্চ করলেও কিন্তু আপনার র্যাম রোমটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
সব থেকে ভালো হয় কল দিবেন, কেমন?
জি,
তারপর ভাইয়া
Realme C53।
এই যে গরিবের আইফোন, Indian variant,
হ্যাঁ, ইন্ডিয়ান ভেরিয়েন্ট। জি, এটা 4 জিবি র্যাম, 128 জিবি রোম।
ভাই কমাই দিয়েন।
ভাই মাত্র 10,000 টাকা।
কত? অনলি 10,000 টাকা, 4 জিবিটা।
জি জি
ওকে, অনলি 10,000 টাকা।
জি, গরিবের আইফোন।
গরিবের আইফোন পাচ্ছেন আজকে 10,000 টাকায়।
জি,
কালারটাও কিন্তু দেখেন, এই যে গ্লেস মারতেছে, মানে এই সেটটা স্পেশালি খুব ভালো লাগতেছে, মানে আইফোন আইফোন একটা ফিল আসছে, দেখতে পারেন। তারপর Note 8,
তারপর Redmi Note 8। Redmi Note 8 মাত্র 9,500 টাকা।
9,500 টাকা, এটা কিন্তু বক্স থাকবে।
জি, মাত্র 9,500 টাকা। জি, বক্স সহ। তারপর Vivo Y17।
তারপর ভাইয়া Y17,
জি, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 এমএচের ব্যাটারি, এটার প্রাইস দেবো মাত্র 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা মাত্র।
জি,
তারপর
তারপর Redmi Note 10 Pro।
Note 10 Pro,
জি, বক্স সহ, এটার প্রাইস দেবো মাত্র 15,500 টাকা।
একদম ফুল বক্স থাকবে নোট 10 প্রো।
ফুল বক্স সহ, প্রো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, 8 জিবি না 6 জিবি?
এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
মানে ফুল বক্স পাচ্ছেন 15,500 টাকা।
জি, 15,500 টাকা।
ভাই 15 করে দেন না, 15,000 টাকা।
যান, 15,000 টাকা আপনার ভিউয়ারের জন্য।
তাহলে ফুল বক্স 15,000 টাকা।
ভাই দামাদামি হবে না, আগেই বলে দিলাম, যেটুকু সম্মান করা সম্মান করে দিব।
ওকে ভাইয়া, তারপর
তারপর Samsung A21s।
A21s, পাঞ্চল ডিসপ্লের ভিতরে।
1S। জি জি, এটার প্রাইস দেবো মাত্র আপনার 10,500 টাকা।
পাঞ্চল ডিসপ্লে একটা ফোন অনলি 10,500 টাকা।
জি জি, মাত্র 10,500 টাকা। জি,
ভাই 10,000 টাকা,
যান, 10,000 টাকা।
10,000 টাকা। ওকে,
ভাই যা দামাদামি করেন আপনি আপনার কাস্টমারের পক্ষ থেকে করে দিতেছেন, আর কাস্টমার এসে দামাদামি করার কোনো ইয়ে নাই।
আর কষ্ট করা লাগবে না।
হ্যাঁ, এটা আপনার Redmi Note 10s।
এটা Note 10s,
হ্যাঁ, Redmi Note 10s, এটা আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 12,500 টাকা। জি, মাত্র 12,500, 6 জিবি 128 জিবি।
12,500 টাকা, 6 জিবি 128 জিবি, 12,500 টাকা অনলি।
জি, প্রাইস ঠিক আছে ভাই?
ওকে, হ্যাঁ একদম ঠিক আছে ভাই। না 12, 12,000 টাকা only, Note 10s।
জি, Poco M3 Pro।
Okay, M3 Pro,
জি জি, এটার প্রাইস হবে ভাই মাত্র আপনার 13,000 টাকা।
13,000 টাকা।
জি জি, মাত্র 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 6 জিবি থাকবে না ভাইয়া?
জি, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 এমএচের ব্যাটারি। যারা ভাই গেমিং করতেছেন তাদের জন্য বেস্ট একটা ফোন।
পোকো M3 Pro মানে মিড বাজেটের গেমিং ফোন বলা যায় আর কি।
জি জি। তারপর Redmi Note 11, ওটা দেখাইছিলাম 4G, এটা আপনার শুধু Redmi Note, হ্যাঁ হ্যাঁ, এটা Note 11, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা দিব ভাই মাত্র 12,500 টাকা।
Note 11, এটা ডিসপ্লেটা কিন্তু সেই একটা, হ্যাঁ, অনলি 12,500 টাকা মাত্র, অফার প্রাইস 12,500 টাকা।
12,500। জি জি, অফার প্রাইস ভাই। জি।
ওকে,
তারপর Redmi Note 11T 5G।
11T 5G,
জি, Redmi Note 11T 5G, এটা 6 জিবি র্যাম, 128, সরি এটা 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
জি, 8 জিবি 128 জিবি, এটার প্রাইস দেবো ভাই মাত্র আপনার 16,500 টাকা।
ভাই 16 করে দেন না,
যান আপনার জন্য ভাই, আপনি যা বলবেন তাই।
যা বলবো তাই।
হ্যাঁ, ঈদের খুশিতে ভাই,
ওকে, তাহলে অনলি 16,000 টাকা।
স্বাধীনতার স্বাধীন অফার। জি।
আচ্ছা, তারপর
তারপর Vivo Y22 2, এটা ভাই আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
Y22, 6 জিবি 128 জিবি,
জি, 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দেবো ভাই মাত্র 13,000 টাকা।
ভাই 500 কমানো যায় না?
দেন 12,500। ভাই বললাম তো, আপনি আজকে যা বলবেন তাই ভাই।
তাহলে 6 জিবিটা পাচ্ছেন অনলি 12,500 টাকা।
জি জি।
এটাও কিন্তু চমৎকার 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 প্রাইস।
Redmi 9 Power।
এটা কিন্তু আগুন কালার, দেখেন সুন্দর একটা কালার আছে।
জি,
হ্যাঁ,
Redmi 9 Power, এটা আপনার 4 GB 64 GB, offer price ভাই মাত্র 7,500।
offer price মাত্র 7,500 টাকা, 6000 mAh battery, 4 GB RAM, সব কিছু অথেন্টিক তো?
7,500। জি জি জি, 6000 এমএচের ব্যাটারি, সব কিছু অথেন্টিক ভাই। আমি তো বললাম আমাদের এখানে কোনো প্রোডাক্টকে যদি কপি ক্লোন প্রুফ করতে পারে আপনার ডাবল টাকা ক্যাশব্যাক ভাই।
ওকে, চেক করে নেবেন। ওকে, একদম। তারপর ভাইয়া
তারপর Poco M2 Pro, Poco M2 Pro, হ্যাঁ Poco M2 Pro, এটার এই যে কালারও আছে ভাই, প্রোডাক্ট অ্যাভেলেবেল, যার যেটা লাগে সেটা দেওয়া যাবে।
আজকে মাইক্রোফোনটা কিন্তু ভুলে নিয়ে আসি না, এই জন্য কথা কিন্তু জোরে বলতেছি, সাউন্ডে প্রবলেম হইলে একটু সরি আর কি। কম বাজেটে গেমিং ফোন Poco M2 Pro
জি জি জি, দামাদামির কোনো ওয়ে নেই ভাই, একদম 10,000 টাকা, যেটাই নেন 10,000 টাকা।
অনলি 10,000 টাকা, মানে আজকে 10,000 টাকায় গেমিং ফোন।
জি।
এটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, মেবি 720 থাকবে আর কি। তারপর
তারপর Realme 8s, হ্যাঁ এটা আপনার 8 GB 128 GB, 8 GB 128 GB ভাইয়া মাত্র 13,000 টাকা।
8s, 8 GB 128 GB, 13,000 টাকা, অনলি 13,000, 8 জিবি 128 জিবি,
জি, মাত্র 13,000 টাকা। জি, 8 জিবি 128 জিবি
অনেক কম দেখা যায়। হ্যাঁ, চমৎকার একটা প্রাইস 13,000 টাকা। এটা কি একদম কমাই বলছেন ভাইয়া?
ভাই, আরো কমায় দিব 12,500।
দেন ভাই দেন। মানে তাহলে দেখছেন আপনার 12,500 টাকা, পাঞ্চল ডিসপ্লে, 8 জিবি র্যামের একটা অথেন্টিক ফোন। রিয়েলমির ভিতর যারা পছন্দ করেন, দেখা যায় বাজেট 12-13,
আরে ভাই ফোনের দাম কিন্তু নেক্সট অনেক বাড়বে, অনেক, কারণ আপনারা জানেন সিচুয়েশন কিরকম চলতেছে বাইরের থেকে, আর ফোন মনে করেন লেনদেন মনে হয় না হবে, ফোনের দাম অনেক বাড়বে।
অবশ্যই। আর সেক্ষেত্রে আপনারা, হ্যাঁ, আপনাদের কপালে, ভাইয়াদের কপালে যা আছে আপনাদের কপালে সেম, ঠিক আছে, মেনে নিতে হবে।
সেম।
এটা আপনার Oppo A16K।
A16K
জি, এটা আপনার 3 জিবি 32 জিবি, এটার প্রাইস দেবো ভাই মাত্র 6500 টাকা। জি, মাত্র 6500 টাকা।
6500 টাকা। 6 করে দেন
ভাই 6 করলে আপনি যা বলছেন সবই তো দিছি, 6 করলে এটা একদমই।
তাই।
জি জি জি
আচ্ছা, এটা 6500 টাকা। তাহলে আজকে কিন্তু 6500 টাকা থেকে কিন্তু ফোনের দাম শুরু, এবং একটা ভালো একটা প্রাইস হবে আর কি।
জি জি।
তারপর M13, M13
স্যামসাং M13, জি, এটা আপনার হ্যাঁ 4 জিবি 64 জিবি, এটা একটু ইউজ কন্ডিশন, এটার প্রাইস দেবো ভাই মাত্র 8000 টাকা। জি, মাত্র 8000 টাকা, 5000 এমএচের ব্যাটারি, 64 জিবি।
8000 টাকা, মানে 4 জিবি র্যাম, 8000 টাকা অনলি।
জি, স্যামসাং।
তারপর
তারপর ভিভো আপনার Y20, Vivo, হ্যাঁ ভিভো Y20, এটা আপনার 4 জিবি 64 জিবি, এটার প্রাইস দেবো ভাই মাত্র 8500 টাকা।
Y20, 8 করে দেন ভাইয়া,
জান আপনার ভেতর জন্য মাত্র 8000 টাকা।
8000 টাকা অনলি। তারপর
ভাই আপনার যেভাবে কমাইতেছেন ভাই। আপনার Oppo A16, জি Oppo A16, এটা আপনার 4 জিবি 64 জিবি, এটার প্রাইস দেবো ভাই মাত্র 8000 টাকা।
A16 8000 টাকা।
জি, মাত্র 8000 টাকা।
আচ্ছা, A16টা পাচ্ছেন অনলি 8000 টাকা, মানে 4 জিবি র্যামের ভিতরে যারা চান ফোন, মানে 8000 টাকা, 9000, 10,000 এরকমই পেয়ে যাবেন আর কি।
জি
হ্যাঁ,
জি। তারপর ভিভো Y16, Y16, এটা 4 জিবি 64 জিবি, এটাও ভাই খুব সুন্দর একটা ফোন, এটা দুইটা কালার হবে।
Y16, হ্যাঁ, এটা আমার বাসায়ও ব্যবহার করে আর কি এই ফোনটা, রাফ টাফ ব্যবহার করতে পারবেন।
জি জি জি, এটার দুইটা কালার হবে, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন কালার। এটার প্রাইস দেবো ভাই মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
অনলি 9000 টাকা, 4 জিবি র্যামের ভিতরে।
জি জি।
আচ্ছা, 9 রাখবেন না ভাই?
আসলে ভাই বললাম তো, যতটুকু সম্মান করা সম্মান করে দেবো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তারপর
তারপর Tecno Spark Go, জি জি, এটার প্রাইস দেবো ভাই, এটা 4 জিবি 64 জিবি, এটার প্রাইস দেবো ভাই মাত্র 6500 টাকা।
Spark Go, এটা কিন্তু অনেক শক্ত একটা ফোন, মানে 4 জিবি র্যামের একটা ফোন পাচ্ছেন 6500 টাকা।
জি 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 জি।
সুন্দর একটা প্রাইস, অল্প বাজেটে আপনার বেশি কনফিগারেশন বলা যায় আর কি। তারপর
তারপর রেডমি আপনার নোট, সরি রেডমি 10A, 10A, জি রেডমি 10A, জি জি, ব্যাটারি ব্যাকআপ ভালো দেবে।
10A, এটা কিন্তু battery backup ভালো দিবে। চার্জ ব্যাকআপটা
এটা আপনার প্রাইস দেবে 4 জিবি 64 জিবি, এটার প্রাইস দেবো মাত্র 7500 টাকা।
7500 টাকা, অনলি ফর 7500 টাকা মাত্র।
জি, মাত্র 7500। জি।
তারপর C11
Realme C11, Realme C11 2 GB 32 GB, এগুলো একটু লো বাজেটের।
232
হ্যাঁ, এটার প্রাইস দেবো মাত্র 6500 টাকা।
6500 টাকা, 232 অনলি 6500 টাকা।
জি, 2 32।
ওকে, তারপর
তারপর পোকো আপনার C31, জি, এটা আপনার 4 জিবি 64 জিবি, এটা চার্জ নেই হয়তো অফ আছে, এটার প্রাইস দেবো ভাই মাত্র 7500 টাকা।
C31 7500 টাকা, অনলি 7500 টাকা আর কি।
জি।
হ্যাঁ, তারপর ভাইয়া
তারপর Realme 5i, Realme 5i 4 GB 64 GB ভাই মাত্র 8500 টাকা।
5i 8500 টাকা, 5i 85, একটু আগের ফোন আছে বাট এগুলি কিন্তু 8000 টাকা।
জি জি, Realme 5i 85, যান মাত্র 8000 টাকা আপনার জন্য, যান আর 500 টাকা কম আছে।
তাহলে এটা 4 জিবি র্যাম 8000 টাকা অনলি।
জি, 4 জিবি র্যাম। জি
হ্যাঁ, তারপর আইফোন আছে দেখা যায়
জি, iPhone 8 plus, 8 plus, এটা আপনার 64 জিবি বক্স চার্জার সহ, এটা প্রাইস হবে মাত্র 17,500 টাকা।
8 plus
জি, মাত্র 17,500।
17,500 টাকা। iPhone 8, 8 plus, sorry 8 plus 17,500 টাকা।
8 plus, 8 plus plus 64 GB, একদম authentic product, just battery change.
ওকে ওকে, তারপর
তারপর iPhone 11 pro max, 11 pro max box সহ, এটার প্রাইস হবে মাত্র 45,000 টাকা।
11 Pro Max মাত্র 45।
45, জি জি, Full box.
ওকে, 45 full box.
তারপর iPhone 6s, iPhone 6s, এটা আপনার 64 জিবি বক্স চার্জার সহ, এটার প্রাইস হবে মাত্র 9,500 টাকা।
6s অনলি 9,500 টাকা।
জি, মাত্র 9,500 টাকা 6s।
6s Cute phone কিন্তু, হ্যাঁ, একদম হ্যান্ডি আর পাতলা। তারপর 6, এটা তো আরও হ্যান্ডি, হ্যাঁ, 7,500 টাকা, 7,500 টাকা।
আইফোন 6 মাত্র 7,500 টাকা। জি জি, মাত্র 7,500 টাকা।
ওকে, তারপর
তারপর Vivo Y95, হ্যাঁ, Vivo Y95, এটা 6 জিবি 128 জিবি, 4 জিবি অরিজিনাল আর 2 জিবি এক্সট্রা বুস্ট করা।
Y95। আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস দেবো ভাই মাত্র 6,500 টাকা।
6,500 টাকা, অনলি 6,500 টাকা।
জি, মাত্র 6,000। জি জি।
ওকে, তারপর 5,
তারপর Redmi 5, Redmi 5, এটা আপনার 3 জিবি 32 জিবি, এটার প্রাইস পাবে মাত্র 5,000 টাকা।
মানে 5,000 টাকা, মেটাল বডি, এটা মেটাল বডি।
জি জি।
ওকে, তারপর ভাইয়া
তারপর Redmi Note 5, 4 GB 64 GB, এটার প্রাইস দেবো মাত্র 6,500 টাকা।
Note 5 মাত্র 6,500 টাকা, Note 5 6,500 টাকা।
জি, Note 5।
তারপর ভাইয়া
তারপর ভাই এই যে আমপারা ফোন, এটার নামই, হ্যাঁ, এটার নামই আমপারা ফোন।
হ্যাঁ, মানে হেভি হেভি আমপারা ফোন, আমপারা ফোন।
Redmi 4 এর থেকে আমপারা ফোন হয়ে গেছে।
হুম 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 তারপর
এটার বক্স সহ এটার প্রাইস হবে মাত্র 5,000 টাকা।
মানে 5,000 টাকা।
জি।
এটা দিয়ে চাইলে হ্যামার ফোনও বলতে পারেন বা আমপারা ফোনও বলতে পারেন, অনেক শক্ত আর কি।
তারপর ভিভো Y75, এগুলো একদম লো বাজেটের ফোন।
Y75,
হ্যাঁ, যাদের লো বাজেটের ভিতরে টুকটাক ইউজের জন্য লাগে তারা নিতে পারেন। এটার প্রাইস পাবে মাত্র 5,000 টাকা, 6 জিবি 128 জিবি।
5,000 টাকা। ওকে, তারপর
তারপর Vivo Y11, যে এটা 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ, এটা 5,000 এমএচের ব্যাটারি, এটার প্রাইস হবে মাত্র 7,500 টাকা।
Y11 7,500 টাকা, 7,500 টাকা।
জি। তারপর Redmi Note 9 Pro Max, Redmi Note 9 Pro Max, এটা আপনার 4 জিবি 64 জিবি, এটার প্রাইস হবে মাত্র 12,000 টাকা।
Note 9 Pro Max 12,000 টাকা, 4 জিবি 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
জি, 4 জিবি 64 জিবি, জি, মাত্র 12,000 টাকা। জি।
ওকে, তারপর
তারপর Oppo F23, এটা 8 জিবি র্যাম 128 জিবি রোম, 8 জিবি 128 জিবি, এটার প্রাইস হবে মাত্র 20,000 টাকা।
F23, আচ্ছা 8 জিবি 128 জিবি, একটু কমাই দেন,
F23 5G যান মাত্র 19,000 টাকা আপনার ভিউজের জন্য, মাত্র 19,000 টাকা।
19,000, 19,000 টাকা। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
জি। তারপর পোকো এম, এটা কি মডেলটা কি জানি? M60, হ্যাঁ, এটা M6, M6 Pro, M6 Pro।
M6, M6 Pro
জি জি, এটা 6 জিবি র্যাম 128 জিবি রোম, এটার প্রাইস হবে মাত্র 13,500 টাকা।
13 করে দেন ভাইয়া,
দেন আপনার জন্য মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। তারপর Samsung
Samsung A23 5G, জি, খুব সুন্দর একটা colour, 8 GB RAM 128 GB ROM, price মাত্র 15,500 টাকা, মাত্র 15,500।
A23 5G মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
জি।
ওকে,
তারপর Realme 11X 5G, Realme 11X 5G, এটা আপনার 8 জিবি র্যাম 128 জিবি রোম, এটার প্রাইস দেবো ভাই মাত্র 16,500 টাকা।
11X 5G
জি, মাত্র 16,500।
16,500 টাকা। 16 করেন, 16।
দেন মাত্র 16,000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য।
ওকে, অনলি 16,000 টাকা।
জি,
একটু জোরে বলবেন।
তারপর আপনার Vivo V21e 5G।
V21e 5G
G, in display fingerprint, super AMOLED display. এটা আপনার 6 GB RAM, 128 GB ROM. এটার প্রাইস দেবো ভাই মাত্র 16,000 টাকা। জি, মাত্র 16,000।
16,000, 15.5 করে দেন না ভাইয়া,
ভাই সানার আচ্ছা যান, আপনার ভিউয়ার্সদের জন্য 15,500।
15.5। হ্যাঁ, এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা কালারফুল একটা ফোন, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
জি, তারপরে যে ভিভো V20,
V20, এটাও কিন্তু দারুণ ক্যামেরা,
এটাও in display fingerprint, super AMOLED display. এটার প্রাইস দেবো ভাই মাত্র 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
জি, মাত্র 14,000 টাকা। OnePlus Nord CE 2 Lite 5G।
C2 Lite 5G, জি,
জি, CE 2 Lite 5G, এটা 6 জিবি 128 জিবি, মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা।
জি, মাত্র 15,500।
ভাই 15 করে দেন না ভাই।
ভাই 15 করলে কিচ্ছু থাকে না, আপনি যেগুলোতে বলতেছেন ভাই আমি পারতেছি, হ্যাঁ, সাথে সাথে কমায় দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপর ভাইয়া?
তারপর ভিভো ওয়াই আপনার 2000, হ্যাঁ সরি 200, 200 5G, একদম update phone ভাই, Curve display.
হ্যাঁ, একদম আপডেট ফোন, curve display।
এটা 8 জিবি 128 জিবি, মাত্র 25,000 টাকা।
কত ভাইয়া? 24,500 ভাইয়া, 24,500, 24,500 টাকা।
যান 24,500 আপনার ভেতর জন্য ভাই, আপনার যা বলতেছেন আজকে তাই।
এটা কি ফোন ভাইয়া?
Vivo T3X 5G, T3X 5G, এটা আপনার 6 GB RAM, 128 GB ROM.
Vivo 6 GB 128 GB, offer price
জি, 6 GB 128 GB, offer price ভাই মাত্র আপনার 16,000 টাকা।
16,000 টাকা। ভাই এটাও 500 কমাই দেন না ভাইয়া,
জি, মাত্র 16,000 টাকা। যান মাত্র 15,500।
15,500 টাকা।
জি,
তারপর OnePlus Nord CE 4,
OnePlus Nord CE 4, ওই যে টাইলস কালার ভাই।
জি, এটাকে বলে টাইলস কালার, মানে আমি বলছি এটা আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, in display fingerprint.
সুন্দর ফোন, ভালো ক্যামেরা, আর কালারটা বেশি সুন্দর। জি, এটা যে নিবেন সে ক্যামেরা নিয়ে ডিজাইন নিয়ে স্যাটিসফাই থাকবেন। ভাই আজকে অফার প্রাইস কত?
জি জি, মাত্র 26,500।
26,500 না, 26,000 টাকা ভাইয়া, 26,000, অনলি 26,000 টাকা।
যান ভাই 26,000 টাকা ভাই।
তারপর
ভাই আপনি আপনার কাস্টমার হয় ভাই দামাদামি করে দিতেছেন ভাই, আপনার কাস্টমার যেন আইসে ভাই দামাদামি না করে।
অবশ্যই ভাই, তারপর তো সাবস্ক্রাইব করতে চায় না ভাইয়া।
হ্যাঁ, তারপর ভিভো আপনার V3, sorry হ্যাঁ V30, এটা আপনার 8 জিবি 128, সরি 8 জিবি 256 জিবি।
এটা V30, হ্যাঁ, 8 256 V30 5G, হ্যাঁ,
জি জি, V30 5G, 5G ভাই, খুব সুন্দর একটা কালার। এটার প্রাইস ভাই মাত্র 34,500 টাকা।
34 করে দেন না ভাইয়া, অনলি 34,000 টাকা, V30 5G, curve display, এবং আপনার এটাও কিন্তু টাইলসের মতোই কালার বলা যায়।
যান মাত্র 34,000 টাকা। জি জি, V30 5G, curve display. কালারটা ভাই, এগুলোর কালার ভাই খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, এইখানে যে কয়টা কালার আছে সব কয়টাই কিন্তু মানে আই ক্যাচি একটা কালার, মানে পছন্দ হওয়ার মতো একটা কালার। এবং আপনার দুইটা কার্ভ ডিসপ্লে আর দুইটা ফ্ল্যাট ডিসপ্লে দেখতে পারেন কিন্তু। আপুদের গিফট দেওয়ার জন্য, ভাবিদের গিফট দেওয়ার জন্য কিন্তু বেস্ট ফোন।
জি, নাথিং ওয়ান,
মানে ভাবিকে, সরি ভাবিদের বললে আবার খারাপ হয়ে যায়, ভাবিকে বলতে হবে। এটা নাথিং ওয়ান,
নাথিং ওয়ান, এটা আপনার 8 জিবি 128 জিবি,
8 জিবি 128 জিবি, এটা প্রাইস ভাইয়া ইয়া করে দেন, 24 করে দেন।
24 23,500।
হ্যাঁ, 23,500। তাহলে মানে মেঘ না চাইতেই বৃষ্টি, 23,500 টাকায় পাচ্ছেন অনলি।
মেঘনা থেকে বেশি।
তারপর
তারপর Realme 12X।
12X,
জি, এটা আপনার 50 মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ,
এটা প্রাইস দেবো আপনার, এটা 6 জিবি 128 জিবিটার প্রাইস দেবো মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। না ভাই, 17, 17 5।
জি, মাত্র 18 ভাই, 17,500 যান।
ওকে, তারপর Reno 8 Pro, এটা কিন্তু কিং ফোন, এটার বেজেলটা দেখলে কিন্তু পছন্দ হবেই।
তারপর Reno 8 Pro। জি, 12 জিবি 256 জিবি। জি, 12 জিবি হ্যাঁ, 12 জিবি 256 জিবি।
12 256,
জি, এটার প্রাইস দেবো মাত্র আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
জি, মাত্র 28,000 টাকা।
28,000-এই রাখবেন না?
জি ভাই, রেনো 8 Pro ভাই, 12 জিবি 256 জিবি মাত্র 28,000 টাকা দিতেছি ভাই, বলেন আর কি কমাবো?
রেনো 8 Pro 12 256 পাচ্ছেন অনলি 28,000 টাকা।
28,000 টাকা। জি।
জোরে না বললে তো আর যে অবস্থা।
তারপর Redmi Note 13 Pro Indian global variant.
Note 13, ওকে,
হ্যাঁ, এটা আপনার 12 জিবি 256 জিবি, সরি 8 GB 256 GB.
12 GB 200, 8 GB 256 GB, offer price কত ভাইয়া?
জি, 8 মাত্র 24,500।
না ভাই, 24, 24, 23 5, 24।
আচ্ছা যান 24, না না ভাই 24 24 24।
ওকে, তারপর
তারপর আপনার Realme 11 Pro, 11 Pro 5G, এটা ভাই 100 megapixel camera.
11 Pro, 11 Pro 5G, 100 megapixel ক্যামেরার একটা ফোন দেখেন, বেজেলটা কিন্তু একদম ন্যারো,
জি জি, এটা জি জি, এটা আপনার 8 GB 128 GB.
100 megapixel camera, narrow bezel, curve display.
জি জি
Offer price কত ভাইয়া?
ভাই, মাত্র 26,000।
না ভাই, 26 না 500।
জি ভাই, 26 ভাই, একদম কমাই দিছি ভাই, আমি আপনাকে বলার কোনো ওয়ে রাখি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর শেষ।
মোটামুটি সবই তো ভাই দেখাইলাম। জি, আর শুনুন, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কাস্টমার একটা করে ইয়ারফোন গিফট করে দিব।
আচ্ছা, একদম ডেফিনেটলি গিফট থাকবে এটা।
হ্যাঁ, প্রত্যেক গিফট থাকবেই ভাই।
হ্যাঁ, আপনার গিফট আপনি বুঝে নেবেন, সব ভিজিট করবেন, আর যদি কুরিয়ারে নেন অবশ্য কল দিবেন, 64 জেলা থেকে কুরিয়ার পসিবল।
আর ভাই, আমাদের একটা অফার কিন্তু এটা কখনোই যাবে না, ফার্স্ট 10 জনের জন্য বাটন ফোন।
বাটন ফোন, প্রথম যে 10 জন অর্ডার করবেন তারা পেয়ে যাবেন একটা করে বাটন ফোন একদম ফ্রি।
জি, ফার্স্ট 10 জনের জন্য অর্ডার করেন বা শপে আসেন। জি, অর্ডার করেন বা শপে আসেন, বাটন ফোন একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, thank you সকলকে, আসসালামু আলাইকুম।